কিন্তু পার্সেল হচ্ছে প্রচুর পরিমাণে করে দিয়েছে আমাদের ভাইরাল গার্ল উর্মিলা আর আমাদের মাস্টার শেফ মিস্টার অভি।
হবে।
অভি, আরে স্যার বলছি এত পার্সেল কি ব্যাপার?
এই অর্ডার আছে,
অর্ডার আছে তাই তো? কত পিসে?
এই 70 প্লেট। আমার দোকানে আবার বেশি অর্ডার আসে না, আমাদের দোকানে এই টুকটাক যা ছোটোখাটো অর্ডার আসে তাই।
হ্যাঁ, ছোটোখাটো অর্ডার আছে তাই তো?
হ্যাঁ।
উর্মি তুমি কিছু বলো।
তোমার সেদিকটা সামলাবা,
উর্মি,
তোমার নিচে
তুমি কিছু বলো।
আমার কি বলবো?
কি একটা বলছিলে, কি একটা হাসলে কেন?
হ্যাঁ, ভগবান তো ওইটুখানি দিয়েছে
হ্যাঁ হাসি, আর কিছু দেয়নি?
হাসি, ওই হাসি দেখেই কত মানুষের কত কি হয়।
হাসি ছাড়া আর কিছু দেয়নি?
না না,
কে বলেছে দেয়নি? এই যে তুমি এতটা কষ্ট করতে পারো, তো কত শক্তি দিয়েছে এই যে।
আমরা কষ্ট করি না।
ও কত কম।